কোম্পানির মতন, একটা কোম্পানি যদি দেওয়ালা হয়ে যায়, আরেকটা নতুন কোম্পানি কীভাবে খুলে মানুষকে বিভ্রান্ত করা যায়, তো ওনারা ওনাদের মতন করে কাজ করে যাচ্ছে। উনি তো রাজ পরিবারের সদস্য বা রাজ পরিবারের লোক, ওনাকে মন্তব্য করা বা আমার মনে হয় না যে ঠিক হবে। উনি একজন পয়সাওয়ালা লোক, কোটি কোটি টাকার মালিক উনি। তো আমি বলবো, এই ছোট নেতা বা এরকমভাবে ওনার এটা ওনাদের মুখ থেকেই শোভা, মানে তাদের মুখ থেকে এরকম সবসময় মানুষকে নিয়ে এরকম কটূক্তি থাকে, রাজনীতি করে। আমরা দেখলাম গত 27 নভেম্বর ওনারা পয়সার জন্য কিভাবে নাম বদল করে এই আরও নতুন পার্টি কিভাবে সংগঠিত করা যায় বা নতুন পার্টি খোলা যায়। তো তারা একটা কোম্পানির মতন, একটা কোম্পানি যদি দেওয়ালা হয়ে যায়, আরেকটা নতুন কোম্পানি কিভাবে খুলে মানুষকে বিভ্রান্ত করা যায়, তো ওনারা ওনাদের মতন করে কাজ করে যাচ্ছেন। তো আমি এটার বিষয়ে আর বেশি বলতে চাই না।
আরেকটা বিষয়, এডিসি নির্বাচন সামনে আসতেই মথায় যোগদান করছেন বিজেপি থেকে বুঝতে পারছি। সেক্ষেত্রে মথার দাবি যে এডিসি নির্বাচন বিজেপি একটাও সিট পাবে না এবং এডিসি নির্বাচনকে বিজেপিকে দেখিয়ে দেবে তাদের আসল।
দেখা যাক 2026-এ কে কাকে গুড বাই দেয়, কে কাকে স্বাগত জানায়, এটা জনগণ দিবে। আমি যারা বড় বড় কথা বলে, অতি অহংকার পতনের নিশ্চিত। তো যেই অহংকার নিজেকে ভাবসাব দেখাইয়া অহংকার মনে করে কথা বলে, জনগণ ওনাকে রায় দিবেন এবং জনগণই ওনাকে বিদায় দিবেন। জনগণ যে আশা আকাঙ্ক্ষা নিয়ে ওনাদেরকে স্বাগত জানিয়েছিলেন, সেই উৎসাহ উদ্দীপনা নিয়েই এবার তাদেরকেও বিসর্জন। আমরা যেমন দুর্গা মাইকে পূজার পরে আমরা বিসর্জন দিই, এইভাবেই টিটিএডিসির লোকও ওনাদেরকে 5 বছরের পরে এবার বিদায় নিশ্চিত করব ওনাদেরকে।